আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের সাথে কথা বলছি কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগ শহর থেকে, আর আপনারা দেখছেন Sohaiba's Diary channel. এই যে দেখেন, এখন আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আরও কিছু দুধ মিশিয়ে এটাকে এখন আমি ব্লেন্ড করে একদম বেটে নিচ্ছি। দেশে থাকতে সাধারণত আমরা পাটায় বাটতাম, কারণ পাটায় বেটে নিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। কিন্তু কিছু করার নাই, দেশের বাইরে এখন ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিচ্ছি। আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার সময় একটু মাঝে মাঝে দুধ মিশিয়ে দিচ্ছি, যাতে করে ব্লেন্ডিংটা ভালো হয়। ডাল যখন সিদ্ধ করেছিলাম তখন বেশিরভাগ পানি এবং তার সাথে কিছু দুধও দিয়েছিলাম। আমি আমার নানুকে এবং আম্মুকে এভাবেই করতে দেখেছি, তাই আমরা এভাবেই করি যে আমরা দুধ দিয়ে সেদ্ধ করে নিই ডালটা। আমি আবার দুধের সাথে কিছু পানিও মিশিয়ে দেই। আর ব্লেন্ডিংয়ের সময় আরও কিছু দুধ মিশাচ্ছি, যাতে করে ক্রিমিটা বেশি হয়। আর ভালো করে এখন মিহি করে ব্লেন্ড করে নিব। আর এই যে দেখেন, আমার ব্লেন্ড করা হয়ে গেছে একদম পুরোপুরি। এখন এটা রান্না করার পালা। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুজন মিলে রান্না করছি। আসলে একটু বেশি পরিমাণে বানাচ্ছি, কারণ আজকে আমি এটা বানাচ্ছি আমার স্টুডেন্টদের জন্য। উইন্টারে ধীরে ধীরে আমাদের ক্লাসটা কমে আসছে এবং কিছুদিন পরেই শুরু হয়ে যাবে আমাদের উইন্টারের একটা হলিডে। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন অলরেডি সেই হলিডেও শেষ হয়ে গেছে, তো অনেক দিন আগের ভিডিও এটা। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমার হালুয়া বানানোটা কমপ্লিট। একটা প্লেটে ডেকোরেশনের সময় বাদাম ব্যবহার করেছি দুইটাতে, আর একটাতে ব্যবহার করেছি কিশমিশ। আর এই মুহূর্তে দেখেন আমি পায়েসটা বানিয়ে নিচ্ছি, যে পায়েসটা দিয়ে আমি একটু পাটিসাপটা পিঠাও বানাবো। আসলে আমি ভাবলাম যে আমাদের দেশীয় টাইপের কিছু খাবার আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করি, যাতে করে ওরা একটা ডিফারেন্ট খাবারের টেস্ট পায়। সে কারণে আমি বুটের হালুয়া বানাচ্ছি, পাটিসাপটা পিঠা বানাচ্ছি, আর তার সাথে কয়েকটা আলুর সিঙ্গারা বানাবো। যদিও শেপটা আমি সিঙ্গারার মতো দিব না, শেপটা দিব পুলি পিঠার মতো করে। তো তারই এখন আর কি প্রস্তুতি চলছে। আমার স্টুডেন্টদের মধ্যে সবাই মানে ভিন্ন ভিন্ন দেশের, আমাদের বাংলাদেশের কেউ নেই। বেশিরভাগই ইউক্রেনিয়ান আছে, আফগানিস্তান আছে, ইরান আছে, ইতালি আছে, ভেনিজুয়েলা, পেরু ইত্যাদি নানা দেশের স্টুডেন্টরা কিন্তু মানে একত্রিত হয় আমাদের যে ক্লাসটা আছে সেখানে। উইনিপেগে আমি বেসিক ইংলিশ কনভারসেশনের যে ক্লাস, সেই ক্লাসটা নিয়ে আর কি বেসিক ইংলিশটা শেখাই আমার স্টুডেন্টদেরকে। দেখা যায় তারা ইমিগ্রেন্ট হয়ে বিভিন্ন দেশ থেকে এসেছে, বেশিরভাগই রেফুজি, তারপরে অনেকেই প্যারেন্টস হিসেবে বা ফ্যামিলি মেম্বার হিসেবে এসেছে। তো তারা ইংলিশটা জানে না, এই জন্য তারা মানুষের সাথে কনভার্স করতে পারে না বা কমিউনিকেশন করতে পারে না। এই জন্য আমাদের এই ক্লাসগুলো, এই ক্লাসগুলোর মাধ্যমে আমরা তাদেরকে রেগুলার ডে টু ডেতে যে ইংলিশগুলো দরকার হয় মানুষের সাথে যোগাযোগ করতে, বা ডক্টরের কাছে গেলে যে ধরনের ইংলিশের প্রয়োজন পড়ে, অথবা গ্রসারি শপিংয়ে গেলে, বাসা ভাড়া নিতে গেলে, কিংবা ব্যাংকে গেলে ইত্যাদি যে কোনো মানে বেসিক রেগুলার ডেতে যে ইংলিশগুলোর দরকার হয় সেগুলো কিন্তু আমরা তাদেরকে শিখিয়ে থাকি। তো আমাদের একটা পার্টি হয়েছিল, ক্লাস পার্টি, সেখানে আমার সব স্টুডেন্টরা বিভিন্ন খাবার নিয়ে এসেছিল। সেদিন আমি আমার ঘরে বানানো কোনো খাবার নিয়ে যেতে পারিনি, আমি সেদিন নিয়ে গিয়েছিলাম দোকান থেকে কেনা খাবার। আমি আমার ফোনটাও সেদিন ভুলে রেখে গেছিলাম, এজন্য আমি ভিডিও করতে পারিনি। তাই আজকে ভাবলাম যে যেহেতু ওদেরকে ওই দিন আমি কোনো ঘরে বানানো খাবার খাওয়াতে পারিনি, তাই আজকে ওদের জন্য একটু ঘরের খাবার তৈরি করে নিয়ে যাচ্ছি। আমি জানি না ওদের কাছে কেমন লাগবে, তারপরেও ভাবলাম যে আচ্ছা একটু চেষ্টা করে দেখি যে পারি কি না। আসলে আমাদের বাংলাদেশি যে খাবারগুলোর মধ্যে কোন কোন খাবারটা বিদেশিদের সাথে শেয়ার করা যায়, এটা নিয়ে আমি প্রায়ই একটু মানে কনফিউশনে ভুগি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, কষ্ট করে যদি আমাকে একটু কমেন্টসে জানান যে বাংলাদেশি কোন খাবারগুলো আসলে ফরেনারদেরকে খাওয়ানো যায়, তাহলে আমি একটু ট্রাই করে দেখতাম। কারণ আমার কিছু ফরেনার ফ্রেন্ড ট্রেন্ড আছে এখন অল্প কিছু, তারা বাংলাদেশি খাবার মানে খেতেও চায়, কিন্তু তাদেরকে কোন ধরনের খাবারগুলো মানে রান্না করে খাওয়ালে ওরা খুশি হবে বা কোনটা খাওয়ালে আমাদের দেশের সংস্কৃতিটাকেও তুলে ধরা হবে, এই জিনিসটা আমি প্রপারলি সবসময় আমার মাথায় আসে না। এই জন্য আমি এটা নিয়ে খুবই কনফিউশনে ভুগি। আবার ইদানিং যেটা হয় যে দাওয়াতে বা ফ্যামিলি গ্যাদারিংয়েও মানে কোন খাবারগুলো প্রিপেয়ার করব এই জিনিসটা নিয়ে আমি অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগি। তো দেখতে দেখতে আমার ওদিকে পায়েস রেডি হয়ে গেছে, আর আমি এখন চেষ্টা করছি তাড়াতাড়ি করে আমার সিঙ্গারাগুলো বানিয়ে ফেলতে। সিঙ্গারাগুলো বানানো হয়ে গেলে তারপরে আমি আবার কিন্তু পাটিসাপটা পিঠা বানাতে যাব। আর এখন দেখতে পাচ্ছেন যে আমি শুরু করে দিয়েছি আমার পাটিসাপটা পিঠা বানানো। আমি যত রকম পিঠা বানাই তার মধ্যে আমার কাছে সবচেয়ে সহজ লাগে এই পাটিসাপটা পিঠা বানানোটা, এবং আমার কাছে মনে হয় যে এটা আমি ভালো বানাতেও পারি, এবং এটা বানাতে আমার কাছে বেশি মানে মজা লাগে অনেক, খুবই সহজ লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো সেই পাটিসাপটা পিঠাই এখন বানাচ্ছি, আর খুব দ্রুত তাড়াহুড়ো করে সব কিছু করছি, তো এজন্য আটার মিক্সিংয়ের মধ্যে কিছু ছোট ছোট লাম্পস থেকে গেছে, কিন্তু ওটা কোনো সমস্যা না। আপনি যখন প্যানে দিয়ে বানাতে থাকবেন তখন ওই লাম্পসগুলো কিন্তু মানে সহজেই সর্ট আউট করে ফেলা যায়। তো আমি ভাবলাম যেহেতু আমার বিদেশি স্টুডেন্টদেরকে দিব, তাই একটু হোয়াইট হোয়াইট কালার রাখি। এই কারণে আমি আমার হাজব্যান্ডও পছন্দ করে একটু সাদা সাদা কালার রাখাটা, তো এই জন্য একটু হোয়াইট হোয়াইট করে মানে সব কিছু করেছি, মানে ব্যাটারটা এবং ভেতরের পুরটা। তবে পার্সোনালি আমি বা আমার হাজব্যান্ড আমরা কিন্তু একটু ডার্কটা খেতে পছন্দ করি, সেটা একটু ব্রাউন সুগার দিয়ে হোক অথবা গুড় দিয়ে হোক, সেটা কিন্তু খেতে বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন কত সহজে আমি পাটিসাপটা পিঠাটা বানিয়ে ফেললাম। আর বানানোর পরে আমি পাটিসাপটা পিঠার গায়ে আমি আমার যে নাড়ার যে খুন্তিটা, এই খুন্তির মাথায় একটু বাটার লাগিয়ে নিয়েছি, হালকা একটু বাটার ব্রাশ করে দেই, তাহলে সুন্দর একটা স্মেল আসে। বাংলাদেশে তো ঘি পাওয়া যায়, আপনারা অল্প একটু ঘিও ব্রাশ করে দিতে পারেন সামান্য পরিমাণে, তাহলে একটু সুন্দর ফ্লেভার আসে বা গায়ের যে মানে বাইরের যে ক্রাস্টটা, সেই ক্রাস্টটা আর একটু মানে মচমচে হয় বা ক্রাস্টটা একটু সুন্দর শক্ত হয়। তো এভাবেই একের পর এক আমি আমার সব পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিব। আর বানিয়ে নেওয়া হয়ে গেলে পাটিসাপটা পিঠাটা আমি একটা বক্সে ভরে মানে ফ্রিজের নর্মাল সেকশনে রেখে দিয়ে দিব, যাতে সকালে ঘুম থেকে উঠে আমি বের করে নিয়ে যেতে পারি। আর কথা বলতে বলতেই দেখেন এখন সকাল হয়ে গেছে আর আমার সব খাবার দাবারও রেডি। এখন আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি হচ্ছে যে আমার ক্লাসে যাব এবং আমার স্টুডেন্টদের সাথে আমি আমার রান্না করা খাবার শেয়ার করব। আর ভিডিও শেষে সামান্য এক ঝলক অংশ থাকবে আমার স্টুডেন্টদের সাথে। আসলে ফুল ক্লাস তখন উপস্থিত ছিল না, কারণ আমাদের আবার একটা ভ্যাকসিনেশন ছিল ওই দিন, এই কারণে অল্প কিছু স্টুডেন্ট ছিল ওই সময়। তো ছোট্ট একটা ভিডিও থাকবে, আপনারা যদি দেখে নিতে চান তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সেটা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Now?
Yeah, no.
Yes, this is our classroom. This is the smart board. This is Mister Edgar.
Yes,
<laughs> And these are Miss Salma.
Yeah.
This is Baba Nasir and this is Manuel.
yes, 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 yes,
Hi. <laughs> Also Miss Porenko, Miss Nesterenko, Irina, and the most beautiful girl, Taranbir.
Yeah. Yes, yeah. Хорошо.
Please, yes, please, no focus, yes.
<laughs>